আমরা যে আমাদের আখেরাতমুখী হব এবং আমাদের আখেরাত গড়ে উঠবে এই রকম ভাবনা চিন্তা নেব, এতটুকু নেই। আমরা আজ জোয়ান হয়েছি, আজ আমরা যুবক হয়ে গিয়েছি, আজকে আমাদের কাছে তাকত আছে, আমাদের কাছে শক্তি আছে, বাহুর বল আছে, লাবণ্যতা, সুন্দরতা, চিকনতা আছে, এই নিয়েই আমরা ঘামান্ডি হয়ে আছি, আমাদের ব্যতি ব্যস্ততা লেগে আছে। কিন্তু আমরা কি একবার ফলো করে দেখি যে আমাদের পূর্বেকার অবস্থা কি ছিল এবং আমাদের সামনের অবস্থাটা কি হবে? এই নিয়ে আমাকে ভাবা চিন্তা করা আমার আপনার জন্য একান্তই প্রয়োজন। আমাকে ভাবতে হবে যে আমার পূর্বটা কি ছিল এবং আমার পরের দিনটা কি হবে, আগের দিনটা কেমন হবে, এই নিয়ে আমাকে ভাবা চিন্তা করা একান্তই প্রয়োজন ছিল। কিন্তু আমরা তা করি না, তা আমরা করতে যাই না। কি নিয়ে ভাববো? এখন সামনে যেটুকু এসে আছে এইটুকু নিয়েই আমরা চলি এবং আমরা শুধুমাত্র দুনিয়াবি সুখটাকেই প্রাধান্য দিয়ে, দুনিয়াবি সুখটাকেই প্রাধান্য দিয়ে এর জন্য যত কিছু করতে হয় তার জন্য আমরা রেডি হয়ে আছি, সেটা করার জন্য আমরা প্রস্তুত হয়ে আছি। বন্ধু, আখেরাতটাকে তুমি একবার ভাবো, এটা তো তোমার ক্ষণস্থায়ী জীবন, পরলৌকিক জীবনটাকে একবার চিন্তা করো গা। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আপনাদের মতন লোকগালাকে বলছেন, রে খাপারা, অত ঘামান কিসের রে, অত গুমান কিসের? তোর মতন লোকটাকে স্মরণ করিয়ে দিচ্ছি, একবার পূর্বেকার দিনটাকে তুই একবার চিন্তা ভাবনা কর। কি করবি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আজকে তোমার কাছে বাহুর বল আছে, তোমার কাছে সৌন্দর্য আছে, তুমি তো স্টিল বডি দেখিয়ে দুনিয়াতে চলমান অবস্থায় চলতে আছো, কিন্তু তোমার ইতিপূর্বেকার কথাটাকে একবার তুমি ভেবে দেখো গা। আমি আল্লাহ তোমাকে এমন পদ্ধতি দিয়ে তৈরি করলাম, আমার তৈরি করার সিস্টেমটি এটাই হলো যে যাতে করে তুমি পূর্বের সাথে সাথে তোমার শেষটুকুর মিল হয়ে যায়, আর মধ্যবর্তী অবস্থাটাতে তোমার ভাবনা চিন্তাতেই দিন কেটে যায়। ভাবনা চিন্তা কি নিয়ে করবো জি মাওলানা? ভাবা চিন্তার আবার কি আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারে খাপা, পূর্বেকার ইতিহাস দেখে আয়। কি? আল্লাহুল্লাযী খালাকাকুম মিন যুফিন সুম্মা জাআলা মিন বাদি যুফিন কুওয়াতান সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন যুফান ওয়া শাইবা ইয়াখলুকু মা ইয়াশা।
কিরে, ইতিপূর্বেকার দিনগুলোকে দেখে এসো গা, এমনই একটা দিন ছিল তোমার কাছে, এমনই একটা সময় ছিল তোমার কাছে, আমি আল্লাহ তোমাকে বাহর বল আজকে দিয়েছি, আজকে তুমি জোয়ান হয়েছো বটে, আজকে তুমি হাট্টা গাট্টা হয়েছো বটে, কিন্তু আমি আল্লাহ তোমাকে তৈরি করলাম দুনিয়াতে সবচাইতে কমজোর করে তৈরি করেছি তোমাকে। পূর্বে আমি করলাম কি, আমি তোমাকে জৌফিন সবচাইতে কমজোর করে তৈরি করলাম, আর ধাপে ধাপে আস্তে আস্তে করলাম কি, সুম্মা জাআলা মিন বাদি যুফিন কুওয়াতান, আমি তোমাকে আস্তে আস্তে বলবান তোমাকে বানিয়ে দিলাম। আর কেন বলবান বানালাম? এই জন্যই বলবান বানালাম, দুনিয়া লুটার জন্য নয়, রং তামাশা করার জন্য নয়, মাগিবাজি করার জন্য নয়, আয়েশবাজি করার জন্য নয়, দুনিয়াতে হিটলারি দেখিয়ে বেড়ানোর জন্য নয়, শুধুমাত্র তুমি মাল উপার্জন করবে এই জন্য নয়। তোমাকে আমি দুনিয়াতে সর্বপ্রথমে কমজোর করে তৈরি করার পরে তোমাকে আমি আস্তে আস্তে বলবান করলাম। কেন? যে এই বলবান হওয়ার পরে তুমি করবে কি, আমাকে বেশি করে তুমি আমাকে স্মরণ করবে, আমাকে তুমি আঁকড়িয়ে ধরে থাকবে। আমার আগের দিকে তোমার পূর্বের দিকটাকে খেয়াল করে তোমার সামনের দিকে যেটা এক জায়গা যার নাম হলো আখেরাত, ওই আখেরাতটাকে সুন্দর করার জন্য তোমাকে জোয়ান বানিয়ে দিলাম। কিন্তু বন্ধুজি আমার, এটা তো আমরা কখনোই ভাবতে যাই না। আখেরাত বানার জন্য জোয়ান হয়েছি, দুনিয়ার রং রস লুটার জন্য জোয়ান হয়েছি, আখেরাত বানানোর জন্য কেন আমরা জোয়ান হব? আখেরাত বানানোর জন্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, রে খ্যাপা, তোর ওই হিটলারিটাকে আমি কমজোর করব, কমজোর করব। বাহর বল তোর থাকবে না রে, নোটের বল তোর থাকবে না, ভোটের বল তোর থাকবে না, তোর চোখের জ্যোতি থাকবে না, তোর হাতের মুঠোয় শক্তি থাকবে না, তোর পায়ের হাঁটুতে এত আর তোর ক্যালসিয়াম থাকবে না, আস্তে আস্তে জড়ো হবি রে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন যুফাও ওয়া শাইবা। এরে দুনিয়ার মানুষেরা, ইতিপূর্বেকার ইতিহাস দেখে আয়গা রে, যা রে তোর চাইতে আজকে তোর কাছে কি বলবানি আছে, তোর কাছে কতটুকু শক্তি আছে, তোর কাছে কতটুকু হিটলারি আছে, একবার তোর দাদুর কাছে চলে যা, একবার তোর চাচার কাছে চলে যা, একবার তোর বুড়া বাপটার কাছে চলে যা, ওদেরকে গিয়ে জিজ্ঞাসাবাদ করে আয়, ওর কাছে যতটুকু বল ছিল রে, আজকে তোর কাছে অতটুকু বল নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই বলছে, আমি তোমাকে জোর দিলাম, শক্তি দিলাম, জোয়ান বানিয়ে দিলাম, আর জোয়ান বানানোর পরে আবার আস্তে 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 তোমাকে আমি কমজোর করে দেব। কমজোর হব ভাবি না, ভাবতে যায় না। আজকে এই হিটলারি নিয়ে আছো, যাও গো দাদুকে একবার জিজ্ঞাসাবাদ করো না, চাচাকে একবার জিজ্ঞাসাবাদ করো না। আজ এলাকাতে বড় বড় পাহলওয়ান ছিল, লড়না হতো, এলাকার সবাই ছুটে যেত। আজকে অমুক জায়গার পাহলওয়ান আসছে, চলো আজ ওর পাহলওয়ানি দেখে আসবো, ওর লড়না দেখে আসবো। ওই পাহলওয়ানি কোথায় গেল? তোমার দাদা লড়না করেছিল কত, তোমার পরদাদা লড়না করেছিল কত, ওরা আজ কোথায়? সব শেষ হলো। তোমার দাদুটাকে খালি গিয়ে জিজ্ঞাসাবাদ করো, দাদু আজকে কাজে গিয়েছিলাম, এই সামান্য একটু কাজ করার পরে হাঁপিয়ে গেলাম। আবে শালা হিজড়ারা, তোরা কি আছিস? এই যারা কাজ করলি আর ইয়াতি তোদের হয়ে গেল। আমাদের জামানার কথা জানিস কি ছিল দাদু? বলছে আমার মতন লোকটার কাছে এত শক্তি ছিল, 90 কিলো 80 কিলো 2 মনের বস্তাগুলোকে এমনি করে ধরতাম আর ধরে ছিপে পিঠের উপরে লাদে নিতাম, পিঠের উপরে চাপিয়ে নিতাম, ধরতে ধরতে বলদ গাড়িতে লোড করে দিতাম, ধরতে ধরতে ওয়াগনে চেপে আমরা লোড করে দিয়েছিলাম। আজকে দাদু তোমার শক্তি কোথায় গেল? আজকে তোমার কি অবস্থা? বলছে দাদু হে, আজকে এই হাঁটুখানা যেন কনকন করে, মাজাখানা যেন কনকন করে, এই কাঁধাখানা যেন কনকন করে, সোজা হয়ে রুকু করতে পারি না, সোজা হয়ে সেজদা করতে পারি না, নামাজটা তো সঠিকভাবে মসজিদে গিয়ে বসবো এবং বসে বসে আদায় করব এমনটাও যেন করতে পারি না। তোমার এমন শক্তি কোথায় গেল? এই দুনিয়ার মানুষেরা যা রে, দুনিয়াতে ইবরত হাসিল করার জন্য তোমার মতন লোকটাকে অন্য কোথাও যেতে হবে না, তুমি তোমার বাড়ি থেকে গিয়ে একবার খেয়াল করো গা, তোমার বাড়ি থেকেই তুমি খেয়াল করো গা। তোমার বাড়িতে একটা কচি শিশু আছে, ও তো আজকে শিশু অবস্থায় আছে, ওর কাছে শক্তি নেই, সোজা হয়ে দাঁড়াতে পারে না, ওকে পেনটাও তো পিনিয়ে দিতে হয়, ও আস্তে আস্তে তার আঙুল ধরে হাঁটতে হয়, দম করে দুবার চারবার করে পড়ে, তারপরে আস্তে আস্তে বলবান হলো। তোমার মতন লোকটা এমনটাই একদিন ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, যা রে তোর বাপ দাদার কাছ থেকে নসিহতটা হাসিল করে আইগা, আমি আল্লাহ তোরাকে বলছি ইয়াখলুকু মা ইয়াশা, আমি যা ইচ্ছে তাই করে দেব, দুনিয়ার কোনো তাগদ নেই, দুনিয়ার কোনো শক্তি নেই। কে আছো গো তোমার বাহুর বল আটকিয়ে দিয়ে থাকবে? দুনিয়াতে যত বড় বড় মালদার ছিল, যত বড় বড় টাকা পয়সা ছিল, যত বড় বড় অট্টালিকার মালিক ছিল, বাদশা কারুন ছিল, হামান ছিল, ফেরাউন ছিল, নমরুদ ছিল, আর যত অট্টালিকার মালিক ছিল, এরা তো চাইছিল যে আমরা বুড়াপাতে পরিণত যাতে না হয়, আমার শক্তি যাতে কমে না যায়। তারা হিটলারিকে আটিয়ে গিয়ে রাখার চেষ্টা করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, না রে, এটা কোনোদিন সম্ভব নয়, এটা আমার নিজামের খেলাফ হয়ে যাবে, এটা কোনোদিন হতে দেব না। আমি আল্লাহ যেমন চাইবো তেমনটাই তোমাকে করে দেব। আর যার জন্য তোমাকে আমি আস্তে আস্তে জোয়ান বানিয়ে দিয়েছি, দুনিয়ার মাগিবাজির পেছনে তুমি সময়টুকুকে কাটিয়ে দিও না।
সুদখড়ি, মদখড়ি, দাদাগিরি, ডনগিরি, যা ইচ্ছে তাই করে চলছি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, রে খ্যাপারা, এই জন্য তোরাকে এই জওয়ানি দিইনি রে, একবার তোরা নসিহত হাসিল করবি, যার জন্য যা কোরআনখানাকে উঠিয়ে দেখগা, আর ওতে তোদের জন্য ইবরত লেখা আছে, নসিহত লেখা আছে, পড়গা, দেখগা, আর দেখার পরে ওখান থেকে তোরা কিছু শিক্ষা অর্জন করগা। বলছে, কোরআন কেন শিখবো মৌলভী সাহেব? কোরআন কে শিখবে? মাদ্রাসায় পড়া, ভিক্ষা করা ইলম, এই ইলম আমরা শিখতে যাব? এই ইলম শিখে আর কি হবে? শেষের বেলা তো মসজিদের বেতন হবে তো আমার 7,000 থেকে 8,000, আর তারপরে তো আমাকে কিনা গোলাম মনে করবে। মসজিদে এসি লাগবে, দুতলা তিনতলা হয়ে যাবে, প্যারিস রং হবে, টাইলস মার্বেল হবে, সব হবে, কিন্তু আমার বেতন তো এই থাকবে। বন্ধু, যাবে না, ওই শিক্ষা থেকে পিছিয়ে থাকো। শোনো, তোমাকে কোরআনটা দেওয়া হয়েছে কেন? তোমার জীবনের গাইডলাইন, তুমি একে ফলো করে চলবে। আর যদি একে ফলো করে যদি চলো, তাহলে তোমার ইহকাল এবং পরকাল উভয় জগৎটাই তোমার সুখময় হয়ে যাবে, দুটোই তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। ওকে আমরা করতে যাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, রে ওই মৌলবি মাওলানাগুলোকে নাক ছিটকা দিস, ওরা দুটো কোরআনের জ্ঞান জানে, ওরাকে তোরা এত হীনতা মনে করিস? আমি আল্লাহ বলছি শুন।